না না মা, আমি তোর কোনো কথা শুনতে চাই না। হ্যাঁ আমি জানি হ্যাঁ, মোটামুটি এই বাড়িতে padu আর আসবে না, বুঝতে পারছিস? তুই জানিস পাদুর সঙ্গে আমার শত্রুতা আছে, পাদুকে আমি দেখতে পারি না। তা সত্ত্বেও মোটামুটি তুই দাদুর কথায় কেমন করে তৈরি হয়ে গেলি, রাজি হয়ে গেলি যে padu এই বাড়িতে আমাদের সঙ্গে এক ছাদের নিচে থাকবে। হ্যাঁ শোন মা, তোকে আমি বলে দিচ্ছি, padu যদি আমাদের সঙ্গে থাকে তাহলে কিন্তু আমি থাকবো না। আরে বাবা, আমি তো বলেইছি, হ্যাঁ আমি বাবাকে কত করে বলেছি যে padu এই বাড়িতে থাকতে পারবে না, তো বাবা কিছুতেই মানতে চাইছে না। যবে থেকে জানলো যে পাদুর সঙ্গে তোর বিয়ে হয়েছে তবে থেকে ছল ধরেছে যে মোটামুটি উনি তার নাত জামাইকে দেখবে, নাত জামাইকে আশীর্বাদ করবে, নাত জামাইয়ের সঙ্গে মোটামুটি কথা বলবে। তা আমি এখানে কি করবো বল? সে যাই হোক না কেন আমি এসব জানি না। শুনমা, আমি তোকে বলে দিচ্ছি, padu কিন্তু এখানে আসবে না, বুঝতে পারছিস? ও যেখানে আছে থাকুক না, খুশিতে থাকুক, ও অযথা অযথা আমাদের সামনে এসে দরকার কি বল? তুই দেখেছিস না ও কি করিছে? এখন এমন নবত করিছে, এমন সিচুয়েশন তৈরি করিছে, হ্যাঁ আমাদের ঘরে আমাদেরকে ভাড়া দিয়ে থাকতে হচ্ছে। হ্যাঁ প্রতি মাসে ন হাজার টাকা করে ভাড়া দিতে হবে আমাদের ঘরে আমাদেরকে থাকতে হলে, বুঝতে পারছিস? শুধুমাত্র দাদুর জন্য আমি তৈরি হয়ে গেছি থাকার জন্য, না হলে আমি একজন ব্যবসায়ী মেয়ে, বুঝতে পারছিস? টাকা খরচা করতে খুব হিসাব করে আমি করি, বুঝতে পারলি? সেইখানে খরচা করতে হবে ন হাজার টাকা প্রতি মাসে, একবারও চিন্তা করলাম না, শুধু দাদুর মুখের দিকে চেয়ে, বুঝতে পারছিস? এখন আবার বলছিস যে দাদু বলেছে নাদুকে পাদুকে এখানে আনতে, সেটা সম্ভব নাকি? আমি এসব জানি না, আমি যে কি করবো কিছুতেই বুঝতে পারতেছি না। এক বাবাকে নিয়ে পড়েছি টেনশনে, আর উপর দিকে তোর বাপ এমন কাজ করেছে, হ্যাঁ, না পাদুর নামে পুরো বাড়িটা করে দিয়েছে ট্রান্সফার। এখন বাবা একটু পরে পরে শুধু আমাকে জিজ্ঞেস করছে কবে বাড়িটা আমার নামে ট্রান্সফার করবি। ওনাকে আবার কখন জিজ্ঞেস কি বলি বলতো? হ্যাঁ বেশি কিছু বলাও যায় না, মোটামুটি হার্ট পেশেন্ট, কখন আবার স্ট্রোক আবার হয়ে যায়। এমনিতেই মোটামুটি দুবার আগেও স্ট্রোক হয়ে গেছে, এখন আবার যদি তিন নম্বর বার স্ট্রোক করেন তাহলে বিশাল রিস্ক, বুঝতে পারছিস? ডাক্তারও এই কথাটা বলে দিয়েছে, তাই আমি কিছু কথা বলতেও পারছি না আর ডাইরেক্ট নাও করতে পারছি না, কি যে করবো কিছুতেই ভাবতে পারছি না। কি বলিস রে মা, দাদু আবার কবে দু নম্বর বার স্ট্রোক করলেন? হ্যাঁ আমি তো জানি শুধু আগে একবার স্ট্রোক করেছেন। আরে বাবা, গত মাসেই তো স্ট্রোক করলেন, তোকে বলা হয়নি, ভুলে গিয়েছিলাম। গত মাসেও আবার স্ট্রোক করেছেন, বুঝতে পারছিস? তাই উনাকে কিছু মোটামুটি শখ দেওয়া যাচ্ছে না, কোনো ধরনের সেন্টিমেন্টাল কথা বলা যাচ্ছে না, না হলে তো কবেই বলে দিতাম, বুঝতে পারছিস যে পাদুর নামে বাড়িটা ট্রান্সফার করে দিয়েছে তোমার জামাই হোমকা তমকা। হ্যাঁ আমি এটার জন্য তো চুপ, বুঝতে পারছিস? আর এখন যে ওনাকে বলবো তুই যে বারণ করছিস পাদুকে আসার জন্য, সে কথাটা বলতে পারবো না। উনি খুব খুশি হয়েছেন যে পাদুর সঙ্গে তোর বিয়ে হয়েছে, উনি নাত জামাইকে দেখতে চায়। তা কি আর করবো, বয়স্ক টয়স্ক মানুষ, মোটামুটি ওনার কথা তো রাখতেই হবে নাকি? তাই তোকে বলি একটু বোঝার চেষ্টা কর, বুঝতে পারছিস? একটু কষ্ট হলেও কি আর করবি, দাদুকে তো আর ফালাতে পারবি না, আলটিমেটলি বয়স্ক মানুষ। এখন যদি মোটামুটি মুখের উপরে না বলে দিই তাহলে যদি ওনার শরীর খারাপ করে তাহলে কি করবো বল? এ ভাই কি বলছিস ভাই, জীবন তো পুরো কেন্দ্রে গেছে। হ্যাঁ এটা আবার কবে হলো পাদুর বিয়ে? মানে আমি তো জানি না। আরে বাবা তোমার কথা কি বলছো, আমরাই তো জানি না। এই ঢেপা আর আমি যখন ঘরে আসি তখন শুনতে পারি মোটামুটি padu নাকি তার শ্বশুরের সঙ্গে কোথায় গেল, তখন কথা বাস্ট হয়, বুঝতে পেরেছো যে পাদুর বিয়ে হয়ে গেছে। বলিস কি তাহলে? হ্যাঁ আমার ছেলের বিয়ে হয়ে গেল, অথচ আমিও জানি না, তুইও জানিস না, ঢেপাও জানে না, আমরা কোথায় ছিলাম? padu কি কোনো মেয়েকে মোটামুটি ভালোবেসে পালিয়ে নিয়ে আসলো নাকি? হ্যাঁ পালিয়ে টালিয়ে বিয়ে করেছে নাকি? একটু খোঁজখবর নিয়েছিস? ওরে না গো না, খোঁজখবর নেওয়ার কোনো দরকার নেই। তোমার বউ বলেছে, মানে কি বৌদি বলেছে, বৌদির সক্ষমে বিয়েটা হয়েছে, বুঝতে পেরেছো?
দেখেছিস, আমি তোকে বললাম না এই কাল লাগিনি কোনো দিনও ঠিক হবে না। আমার জীবন ধ্বংস করে এখন চাইছি আমার ছেলেটার জীবনও ধ্বংস করবে। নিজের ইচ্ছে মতো মর্জি মতেই মোটামুটি বিয়েটা করিয়ে দিল। এখন যদি বিয়ে করার পরে আমার ছেলের জীবনটা ধ্বংস হয়ে যাবে আমার মতো, তাহলে কি হবে? হ্যাঁ হ্যাঁ, অথচ দেখছে ঘরের গার্জেন কেউ নেই, তা সত্ত্বেও পাদুর বিয়েতে সম্মতি দিয়ে দিল। আমার তো মনে হচ্ছে ওটা তারই প্ল্যান, বুঝতে পারিস? তারই প্ল্যান। ওটা কাল লাগেনি, কাল লাগেনি, সবাইকে বিষধর করে মারবে তো সারবে। আরে না না গুগুদা, তুমি ভুল বুঝছো, বুঝতে পেরেছো? বৌদিকে দেখে মনে হচ্ছিল যেমন অনেক ভদ্র হয়ে গেছে, আগের মতো আর শয়তানি বুদ্ধি বৌদি আর করছে না, বুঝতে পেরেছো? তাছাড়াও আমি পুরো কাহিনীটা শুনেছি, মোটামুটি তোমাকে বলি, তুমি শুনো। কাহিনী আর কি কাহিনী শোনার বাকি রইলো? আমি বাপ হয়ে জানতে পারলাম না আমার ছেলের এদিকে বিয়ে হয়ে গেছে, মোটামুটি শ্বশুরও আছে, কোনো আগাগুড়ি জানছি না, আর কি কাহিনী শোনার বাকি রয়েছে? আছে গো, তার পিছনে বিরাট একটা কাহিনী আছে। এই বৌদির মুখ থেকে আমি সবেমাত্র শুনে আসলাম, বুঝতে পেরেছো? তাহলে তোমাকে পুরো কাহিনীটা বলি, তুমি শুনো। এই padu যেই কোম্পানিতে চাকরি করতো, এই কোম্পানির ওনারের মেয়ে ছেলের বিয়ে ছিল, বুঝতে পেরেছো? তাই বিয়ে বিয়ের সময় মোটামুটি যে বর হিসাবে এসেছিল, এই বরকে মোটামুটি ছেলেকে পুলিশে এসে অ্যারেস্ট করে নিয়ে যায়, বুঝতে পেরেছো? ওই ঘটনা দেখে মানে কি এই অফিসারের মেয়ে মেয়ে ছেলে অজ্ঞান হয়ে পড়ে, বুঝতে পারলা? তখন পুরোহিত মশাই বলে মোটামুটি লগ্নার ভিতরে যদি বিয়ে না হতে পারে তাহলেই লগ্নাবস্থা হবে, আর লগ্নাবস্থার ফল ভালো হয় না, মোটামুটি কখনো কখনো দেখা যায় যে পটলও তুলে যায়, বুঝতে পেরেছো? তাই মেয়ে ছেলেটার প্রাণ বাঁচানোর ভয়ে মোটামুটি এই পাদুকে বিয়ে করতে হয়েছে, বুঝতে পেরেছো? আর পাদুকে বিয়ে করার জন্য এই অফিসার মানে কি এই যে কোম্পানির ওনার, এই ওনার তোমার বউয়ের পা ধরে রিকোয়েস্ট করেছে, বুঝতে পেরেছো? গলায় গামছা দিয়ে রিকোয়েস্ট করেছিল, তাই মোটামুটি তোমার বউও সম্মতি দিয়ে দিয়েছে। এছাড়া মোটামুটি পাদুরও একটা মানে কি কি বলবো একটা মজবুরিতে পড়ে বিয়েটা করতে হয়েছে। বুঝেছি, তাহলেও তো আমি তো বাপ নাকি, পাদুর তো বাবা আমি, আমাকে তো জানানোর কথা ছিল। এ আমাকে না জানিয়ে আমার ছেলের বিয়েটা করিয়ে দিল, এটা কি ঠিক করেছে তুই বল? আমি যদি জানতাম আমার ছেলের বিয়ে হচ্ছে তাহলে তো আমরা ছেলের পার্টি হলাম, আর ছেলের পার্টি হলে যৌতুক হিসেবে মোটামুটি কয়েকটা জিনিস চাইতাম। হ্যাঁ, অনেক বড় কোম্পানির মালিক, তাহলেই আমাদেরকে ঘর ভর্তি করে জিনিস দিত। হ্যাঁ, একটা খাট, একটা আলমিরা, মোটামুটি এলসিডি টিভি, গাড়ি ঘোড়া, আগরম বাগরম বাসনপত্র, এগুলি মোটামুটি চাইতাম যৌতুক হিসাবে। ওখানে তো যৌতুক হিসাবে কিচ্ছুই হইল না। কিছু পেয়েছিস যৌতুক হিসাবে? কিচ্ছু পালি না। আমি যদি ওইখানে থাকতাম তাহলে ঘর ভরে নিতাম, বুঝতে পারছিস? বাবা কি সুন্দর কথা, যৌতুক হিসাবে মোটামুটি পুরো ঘর ভরে নিতে, এটা কি সমাজের বুকে তোমার স্ট্যাটাস খুব ভালোই মানাতো না? হ্যাঁ, সবাই তোমার মুখে থুতু দিত, বুঝতে পেরেছো? এরকম কাজ করা ভালো নয়, যৌতুক হিসাবে জিনিস লওয়া এটা একদম ভুল জিনিস। কেন ভাই? এখন তো সবাই তো যৌতুক হিসাবে জিনিস নেয়, মোটামুটি বিয়ে হলেই তো ঘর ভর্তি করে জিনিস দিয়ে দেয়, আর কেউ বারণও করে না, এইটা তো মোটামুটি লিগেল। আর ধুত্তরি রাখো তোমার লিগেল, তুমি তো যৌতুক হিসাবে ঘর ভর্তি করে জিনিস নিয়ে নেবা, কিন্তু একটা বারও ভেবেছো মোটামুটি তুমি যদি যৌতুক হিসাবে জিনিসপত্র নেও, আসবাবপত্র নেও আর সংসার করবে এই মেয়ে ছেলেটার সঙ্গে তোমার ছেলে, হ্যাঁ মোটামুটি পরে কোনোদিনও এক আধ বছর পরে যদি মেয়ে ছেলেটা তোমার বউকে তোমার ছেলেকে খোটা দেয় জিনিসপত্র নিয়ে, তখন কি হবে? হ্যাঁ, তখন একটা ঝগড়ার সৃষ্টি, বুঝতে পেরেছো? আর আজকালকার মেয়ে ছেলের উপরে মোটামুটি এক ফুটো বিশ্বাস করা একবারে মূর্খতা, বুঝতে পেরেছো? কাউকে দেখবা মোটামুটি ডামের ভিতরে ঢুকিয়ে মেরে ফেলে, তারপরে কাউকে দেখবা হানিমুনে নিয়ে মেরে ফেলে, আরো কত কি দেখা হবে।
না না, এটা তো কথা ঠিক আছে। তা বলছি কি, আমি আসবো নাকি একবার এসে আমার ছেলের বউটাকে একবার দেখে যাব? হ্যাঁ, কি বলিস? না না, এখন আসা যাবে না, এখন যেখানে আছো ওইখানেই থাকো, বুঝতে পেরেছো? কেন ভাই, আমার ছেলেটা বিয়ে করে ফেললো, আমার ছেলের বউটাকে একবার চোখের দেখা দেখবো না? হ্যাঁ, আরে বাবা, দেখার জন্য আমি কখন বারণ করলাম? হ্যাঁ, পুরো জীবন পড়ে রয়েছে, বুঝতে পেরেছো, দেখতে পারবা। আমি বলছি কি, এখন এই মুহূর্তে আসা যাবে না, কেননা তোমার বউ এসেছে বাড়িতে, আমারও বউ এসেছে, এদেরকে একটু টেস্টিং করতে দাও, বুঝতে পেরেছো? আমি আসার পরে যা টেস্টিং করলাম, যা আচার বিচার দেখলাম, এখন অবধি তো ভালোই মনে হচ্ছে, লক্ষণটা বোঝা যাচ্ছে না, বুঝতে পেরেছো? কখন ছবল দেবে আমি আগে ব্যাপারটা বুঝে নেই। মোটামুটি ওরা যদি আসলে সত্যিকারের হৃদয় পরি- পরিবর্তন হয়ে থাকে, ভালো হয়ে থাকে, তাহলে তোমাকে ফোন করব, তুমি চলে এসো, বুঝতে পেরেছো? তার আগে তোমাকে আসার দরকার নেই, পরের দিকে তোমাকে দেখলে তোমার সম্পত্তি নিয়ে টানাটানি করতে পারে, বুঝতে পেরেছো? লক্ষণটা আগে বুঝি, তারপর তোমাকে বলবো। না না, ঠিক আছে, তোর কথাই ঠিক আছে, এখন আসা যাবে না। হুম, ভাই তুই আগে দেখ আমার বউ, তোর বউয়ের মতিগতিটা একটু দেখ, একটু তদন্ত কর, টেস্টিং কর, যদি মনে হয় আওয়া যাবে, সুযোগ সুবিধা ভালো আছে, তাহলে আমাকে বলিস, এক চক্করে এসে ঘরটাও দেখে যাব, মোটামুটি আমার ছেলেটাকেও দেখবো আর সঙ্গে করে বউটাকেও দেখে যাবো। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি সুবিধা পেলে এই সুযোগ বুঝেই তোমাকে ফোন করবানি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এবার ফোনটা রাখছি, কেমন? হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো।
এই দেখ গুগু, রতন এসেছে, আরও বাংলার মাল ওর বলে চাই, আরও অর্ডার দিতে এসেছে। এ কি রে, আমার মোবাইল তোর কাছে যে? হ্যাঁ, আর এদিকে আমি পুরো ফ্যাক্টরি, পুরো গোডাউন, এমনকি ঘরের তুষক বুষক উল্টে পাল্টে তন্ন তন্ন করে খুঁজেছি, ফোন আর পাচ্ছি না। এখন দেখছি তোর কাছে ফোন।
হ্যাঁ বাবা, আমার বন্ধু ফুটো ফোন করেছিল, আমার বন্ধুকে তোমার নাম্বারটা দিয়েছিলাম, আমার তো পার্সোনাল কোনো মোবাইল নেই, তাই তোমার নাম্বারটা দিয়েছিলাম আর কি, তাই সে ফোন করেছিল, ওর সঙ্গেই কথা বলছিলাম।
তা কত আর আমার ফোন দিয়ে কথা বলবি? বলে কি, এ, একটা বাজেটের ভিতরে একটা ফোন কিনে ফেল, বুঝতে পারছিস? ঠাকুরের আশীর্বাদে টাকা পয়সা তো কম ইনকাম করছিস না, তা একটা ফোন নিজের জন্য কিনলে কি হয়? কখনো কখনো সময় নিজের জন্যও ইনভেস্ট করতে হয়, বুঝতে পারছিস?
হ্যাঁ গো গুগু, তোমার বাবা ঠিক কথাই বলছেন, বুঝতে পেরেছো? এমন টাকা বাঁচিয়ে রেখে করবেই বাকি, আর ইনকাম করেই করবে বাকি। যেই টাকা দিয়ে নিজের একটা শখ পূর্ণ করতে পারো না, একটা মোটামুটি মোবাইল কিনে ফেলো, বুঝতে পেরেছো? আহ, মাঝে মধ্যে নিজের তলে একটু ইনভেস্ট করো, শুধু গাধার মতো খাটলে তো চলবে না নাকি? নিজেরা তো শখ আহ্লাদ পূর্ণ করতে হবে।
না না রতন কাকা, এমন কোনো কথা না। হ্যাঁ, আমি ভাবছিলাম এই কয়েকটা দিন থেকে যে একটা ফোন কিনবো, কিন্তু যাওয়ার আর সময় বের করতে পারছি না, গিয়ে যে হাটের থেকে মোবাইল একটা কিনবো সেটা আর সুযোগ পাচ্ছি না, বুঝতে পেরেছো? এদিকে এদিকে দৌড়াদৌড়ি করতে হয়, মালের ডেলিভারি করতে হয়, কত নানান কাজ, তুমি তো জানো। হ্যাঁ যাবো যাবো, এই আজকালের মধ্যেই একটা ফোন কিনতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কিনেই ফেলো। হ্যাঁ, একটু নিজের উপরে ইনভেস্ট করো, বুঝতে পেরেছো? শুধু ইনকাম করলে হবে না। যাকগে, আমি যেটার জন্য এসেছিলাম, বলছি কি, আমার আরও দুশো পেটি মাল লাগবে, হ্যাঁ কালকের ভিতরে দিতে পারবা?
আরও দুশো পেটি?
হ্যাঁ, আরও দুশো পেটি। কেন, অসুবিধা নাকি? দিতে পারবা না?
না না, পারবো পারবো, অসুবিধা আবার কি, দিতে পারবো না কেন? হ্যাঁ, আমরা তো বিক্রি করার জন্যই বসেছি, তা আপনি এখন খরিদ্দার হিসাবে এসেছেন কিনতে, তা আমরা কি না করবো নাকি? পারবো পারবো, কিন্তু কালকের ভিতরে দেওয়া একটু অসুবিধা হবে, মোটামুটি যদি আরও একটা দুদিন সময় দিতেন তাহলে একটু ভালো হতো।
হ্যাঁ, সেই একই কথা আমিও বলেছিলাম, কিন্তু কিছুতেই মানতে চাইছে না রতন।
দেখলে তো রতন, আমার মতামত আর ছেলের মতামত মিলল কিনা না? আমি তো বললাম তোমাকে যে মোটামুটি আরও এক দুদিন সময় লাগবে, তুমি তো কিছুতেই মানতে চেয়েছো না। হ্যাঁ, এ মোটামুটি এক দুদিন সময় দিলে আমরা দিতেই পারবো, বুঝতে পেরেছো? কালকে দিতে গেলে অনেক চাপ পড়ে যাবে।
হ্যাঁ কাকা, আমাদেরকে এক দুদিন সময় দিন, আমরা পাক্কা মোটামুটি আপনার দুশো পেটি মাল দিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে রিকোয়েস্ট করতেছো তাহলে তোমাকে মোটামুটি আরও দুদিন সময় দিয়ে দিলাম। তুমি দুদিনের ভিতরে আরামসে মোটামুটি মাল তৈরি করে আমাকে ফোন করবা, আমি টাকা ইনস্ট্যান্ট দিয়ে নগদ দিয়ে মাল নিয়ে যাবো, কোনো চিন্তা নেই।
আরে হবে হবে, টাকার জন্য কি আপনি পালিয়ে যাবেন নাকি? টাকা দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, আগে মাল তো ডেলিভারি করি নাকি।
হ্যাঁ রতন কাকা, বলছিলাম কি, আগের মালের অর্ডারের পয়সা কিন্তু সব লেনদেন ক্লিয়ার, বুঝতে পেরেছো? এই তোমার ছেলের হাতে পঁয়তাল্লিশ হাজার টাকা তুলে দিয়েছি, তুলে দিয়ে মাল নিয়ে গেছি। আমার আগের হিসাব কিন্তু ক্লিয়ার, পুরো নিট অ্যান্ড ক্লিন, বুঝতে পারলে? আপনি পেয়েছেন তো টাকা?
আরে পাবো না কেন, কি যে বলো, আমার হাতে দেওয়া আর আমার ছেলের হাতে দেওয়া একই কথা, বুঝতে পেরেছো? পেয়েছি পেয়েছি, আমি জানি তোমার লেনদেন পুরো নিট অ্যান্ড ক্লিন, বুঝতে পেরেছো? তুমি খুব ভালো খরিদ্দার, তোমার মতো কাস্টমার যদি মোটামুটি আরও চার পাঁচটা পাই তাহলে তো হয়ে গেছে কারবার। বলছি কিন্তু আমার একটা কনফিউশন আছে, এই যে তুমি মোটামুটি একদিন পরে পরে এসে অর্ডার দাও, তারপর একশো পেটির উপরে প্রত্যেকবার একশো পেটির উপরে অর্ডার দাও, তাই এত মাল তুমি বিক্রি করো কেমন করে? হ্যাঁ, এত এত খরিদ্দার তোমার কাছে আসে কোথা থেকে?
আরে কাকা, তোমাকে আমি বললাম না, হ্যাঁ আমি কোম্পানিতে মাল সাপ্লাই করি, বুঝতে পেরেছো? আর ওরা তো মোটামুটি এই রিটেল হিসাবে কিনে না, ওরা পুরো পেটি পেটি অর্ডার দেয় আমাকে, বুঝতে পেরেছো? এই বড় বড় পেটি অর্ডার দেয়, সরকারি কাম বুঝোই তো, মোটামুটি অনেক বড় বড় অর্ডার, যখনই অর্ডার আসে প্রতিবার দেড়শো পেটির উপরে অর্ডার থাকে, বুঝতে পেরেছো? আর ওই জন্যই মোটামুটি, আর আমার তো একটা কোম্পানির কাছে অর্ডার দেই না আমি, মানে কি সাপ্লাই করি না, আমি তার তিন চারটা কোম্পানি হাতে ধরে রেখেছি, বুঝতে পেরেছো? আজকে ওই কোম্পানি, কালকে অমুক কোম্পানি, পরশু দিন তমুক কোম্পানি, অর্ডার আসতেই থাকে। হ্যাঁ আমার অর্ডারের কোনো অভাব নেই।
ও তাই বলো। বলছি কি, এরকম এক দুটা হেভি হেভি পার্টি আমাদেরকেও ধরিয়ে দিও, শুধু একা একা খেও না, আমাদেরকেও একটু খাওয়াও, বুঝতে পেরেছো? আমরা মাল কার কাছে বিক্রি করবো বলো, আমাদেরকে একটু ধরিয়ে দিলে ভালো হতো আর কি।
এইসব নিয়ে চিন্তা করো না কাকা, হ্যাঁ কয়েকটা দিন যেতে দাও, হ্যাঁ দেখো তোমার গোডাউনের পুরো স্টক আমি কিনে নেব, বুঝতে পেরেছো? তোমার আর মোটামুটি মাল বিক্রি করার জন্য অন্য অন্য লোকেদের কাছে যেতে হবে না, আমি সব মাল মোটামুটি একবারে পেটির পেটি কিনে নেব, বুঝতে পেরেছো? শুধু কয়েকটা দিন সময় যাও।
বলছি রতন কাকা, এই বাবা বললো নাকি আপনি নাকি বাবার সই একটা ব্ল্যাঙ্ক কাগজে নিয়েছেন, তা ওই সইটা কিসের জন্য? হ্যাঁ কিছু তো বুঝলাম না, ব্ল্যাঙ্ক কাগজে সই আবার কেন?
আরে চিন্তার কোনো ব্যাপার না, হ্যাঁ তোমার বাবাকে তো আমি বলেছিলাম ওই যে আমি কোম্পানিতে মাল সাপ্লাই করি, ওরা জানতে চেয়েছে যে তোমাদের এই হার্বাল বাংলা তোমরা যা বলে বিক্রি করো, মানে কি তোমরা তো দাবি করো যে তোমাদের বাংলাতে এই মানে কি হার্মফুল ডিজিজ কিছু নেই, বাংলা খেলে লিভার কিডনি সব সুস্থ থাকে, বাংলায় মোটামুটি মদ খাওয়ার নেশাটা ছেড়ে যায় তোমাদের বাংলা খেলে। তাই ওটাই মোটামুটি কোম্পানি জানতে চেয়েছে যে তোমরা আসলে যেটা বলে দিচ্ছ এটা কি মালের মধ্যে ওটা মেশানো আছে কি না, না বুঝতে পেরেছো? তোমাদের সই নেওয়া মানে হলো গিয়ে যে তোমরা সম্মতি দিচ্ছ যে তোমরা যেটা দাবি করছো লেবেলে লিখে ওটাই আসল, বুঝতে পেরেছো? ওই তার জন্য একটু ফর্মালিটি, এছাড়া আর কিছু না।
সেটা না হয় বুঝলাম, কিন্তু খালি কাগজে সই এটা যেমন কেমন কেমন লাগছে। হ্যাঁ এটা থাকলে তো লেখা থাকতে হবে, হ্যাঁ আপনি তো খালি কাগজে সই নিয়েছেন।
আরে বাবা, ওসব সরকারি কাজ, বুঝতে পেরেছো? তুমি আমি সাধারণ নাগরিক, এসব বুঝি নাকি? আমাকে মোটামুটি উপর থেকে কাগজটা দিয়েছে যে সই করিয়ে নিয়ে কোম্পানিতে জমা দিতে হবে, তাই আমি দিয়েছি, বুঝতে পেরেছো? তা সরকারি কাজ কবে হবে কবে না তার কোনো ঠিক ঠিকানা আছে?
বলছি ভাইপো, কালকে যে কলেজে গিয়ে অ্যাডমিশন নিতি তার জন্য যা যা ডকুমেন্ট প্রয়োজন সব কি জেরক্স করেছিস? হ্যাঁ, ফটো যে তিন কপি লাগবে, পাসপোর্ট সাইজ ফটো, ওটা উঠেছিস? আরে কাকা, এ নিয়ে টেনশন করো না, হয়ে গেছে, সব হয়ে গেছে, পুরো কমপ্লিট, এ টু জেড হয়ে গেছে। বেশ ভালো। শোন, কালকে সকালে আমাকে কিন্তু একটু ঘুম থেকে উঠাবি তাড়াতাড়ি, বুঝতে পারছিস? আমিও তোর সঙ্গে যাব, অ্যাডমিশন বলে কথা, একটু প্রিন্সিপাল স্যারের সঙ্গে গিয়ে কথা বলতে হবে, সইও লাগবে, টাকা পয়সারও তো লেনদেন আছে, তা আমারও তোর সঙ্গে যেতে হবে, বুঝতে পারছিস? তাই আমি যদি মোটামুটি ঘুম থেকে উঠে উঠতে একটু লেট হয় আমাকে একটু ডাকিস, কেমন? আচ্ছা আচ্ছা, আমি বলি কি, আমি না ডাকলে চলবে, বুঝতে পেরেছো? তুমি তোমার মোবাইলে অ্যালার্ম সেট করে দাও, অ্যালার্ম সেট করলে আমার ডাকার আর প্রয়োজন করবে না, তুমিও সময় মতো উঠে যেতে পারবা। আরে বাবা, অ্যালার্ম তো আমি সেট করব, কিন্তু ব্যাপারটা কি জানিস তো, কোনো সময় কখনো মোটামুটি মোবাইল বা ইলেকট্রনিক মেশিন এদের উপরে পুরো নির্ভরশীল হওয়া ঠিক নয়, বুঝতে পেরেছিস? ওরা কখন নষ্ট হয়ে যাবে তার নাই কোনো গ্যারেন্টি, বুঝতে পেরেছিস? বা ব্যাটারি তো নষ্ট হয়ে যেতে পারে, আর যদি সময় মতো অ্যালার্মটা না বাজলো তাহলে তো বারোটা বেজে যাবে। হ্যাঁ, তার চেয়ে বলি কি, অ্যালার্ম তো আমি দেবই, তুইও সময় মতো এসে আমাকে একটু কষ্ট করে উঠিয়ে দিবি, বুঝতে পারছিস? ও সেই ব্যাপার, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, উঠিয়ে দেবো। সেই কথাটা কিন্তু আমাদের স্কুলের টিচারও বলেছিল, বুঝতে পেরেছো? যে মোটামুটি এমন কোনো জিনিসের উপরে নির্ভরশীল হওয়া ঠিক নয়, আধুনিক জিনিসের উপরে পুরোপুরি নির্ভরশীল হওয়া ঠিক নয়, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। ওটা এখন আমার মাথায় গেঁথা আছে। হ্যাঁ একদম ঠিক, তোদের স্কুলের টিচার একদম ঠিক কথাই বলেছেন, বুঝতে পারছিস? এই যে ধরে নে, মোটামুটি কম্পিউটারকে আধুনিক লোকে তৈরি করেছে, মানে কি মানুষই তো আলটিমেটলি কম্পিউটার তৈরি করেছে না কম্পিউটার মানুষকে তৈরি করেছে। তাই কম্পিউটার যে কাজটা করতে পারবে এটা তো আমি পারবোই, হ্যাঁ, কিন্তু কম্পিউটার থেকে বেশি আমাকে পারতে হবে, এটা সবসময় মাথাতে রাখতে হবে, কম্পিউটারের মতো ফাস্ট হতে হবে, এটা সবসময় মাথায় রাখতে হবে, বুঝতে পারছিস? হ্যাঁ কাকা, তুমি ঠিক কথাই বলেছো। বলছি নাদু, তোমার মা তোমাকে ডাকছে, তোমার জন্য যে ঘুগনি তৈরি করেছে। ঘুগনি আমি খাই না, আপনি জানেন না? হ্যাঁ, আমার ঘুগনি পছন্দ না। বলছি কি, ঘুগনি ছাড়া আরো তোমার পছন্দের অনেক অনেক খাবারের আইটেম আছে, যাও খাও গিয়ে। তাছাড়া অনেক রাত হয়ে গেছে, বুঝতে পেরেছো? খেয়ে দিয়ে ঘুমো, কালকে তো আবার সকাল সকাল উঠতে হবে, তুমি নাকি কলেজে অ্যাডমিশন নেবা, যাও যাও খাও। আর তাছাড়া তোমার কাকার সঙ্গে আমার একটু কথা আছে, বুঝতে পেরেছো? তুমি একটু যাও, আমি তোমার কাকার সঙ্গে একটু পার্সোনাল কথা আছে, কথা বলি। আচ্ছা আচ্ছা, যাচ্ছি। বলছি কাকা, তুমি ঘুমাও, তুমি চিন্তা করো না, আমি সকাল সকাল এসে সময় মতো তোমাকে উঠিয়ে দেবো, বুঝতে পেরেছো? তুমি চিন্তা করো না। না না, সেটার আর কোনো প্রয়োজন পড়বে না, আমি তো আছি তোমার কাকার পাশে। হ্যাঁ, আমি না হয় সময় মতো উঠিয়ে দেবো। শেষ, শুরু হয়ে গেছে কাকা ভাইপোর মধ্যে বিবাদ সৃষ্টি, প্রথম পাত শুরু হয়ে গেছে। বলছি কাকা, তাহলে তো আমার আর আসার কোনো দরকার নেই, কাকিমা তোমাকে উঠিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা নেই, আমি তোমার কাকাকে না হয় উঠিয়ে দেবো, শুধু টাইমটা বলো কটার সময় তোমার কাকাকে উঠাতে হবে। হ্যাঁ এই তো সাড়ে আটটা নাগাদ উঠালেই হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক সাড়ে আটটার সময় আমি তোমার কাকাকে উঠিয়ে দেবো।
বলছি কি স্বামী, বসবো খাটের মধ্যে বসবো? বাপরে, খাটের মধ্যে বসার জন্য আবার পারমিশন লাগে নাকি? হ্যাঁ বসো। না রে, মতিগতি তো ভালো লাগছে না। হ্যাঁ, যে বউ উঠতে বসতে আমাকে খিস্তি কামারি করতো, উঠতে বসতে লাথি ঝাঁটা মারতো, সেই বউ খাটে বসার জন্য পারমিশন চাইছে। মতিগতি তো কিরকম লাগছে। হ্যাঁ, এত মিষ্টি করে কথা বলছে, এত মিষ্টি করে ব্যবহার করছে, নাদুর সঙ্গে কত সুন্দর করে ব্যবহার করলো, কোন সময় নিয়ে আবার ছবল মারে। বলছি কি স্বামী, এই দেখো তোমার পছন্দের ঘুগনি আমি আমার নিজের হাতে তৈরি করেছি। তোমার না ঘুগনি খেতে ভারী পছন্দ লাগে? হ্যাঁ, তা আবার কাবলি ছানা দিয়ে। এই দেখো তোমার জন্য স্পেশালি আমি কাবলি ছানা দিয়ে আর পেঁয়াজ দিয়ে মোটামুটি ঘুগনি তৈরি করেছি, একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে। তুই করেছিস মানে? এখন যে মোটামুটি তুই সবে মাত্র বললি নাদুর সামনে, হ্যাঁ, মোটামুটি বৌদি তৈরি করেছে ঘুগনি, তা এখন আবার পট করে কথা পাল্টে নিলি? হ্যাঁ, মিথ্যে কথা বলার অভ্যেসটা গেল না তোর? হ্যাঁ, সবে মাত্র আমার সামনে বললি আর এখনই সবে মাত্র কথা পাল্টে ফেললি। কোথায় আমি মিথ্যে কথা বললাম? হ্যাঁ, আমি তো সত্যি কথাই বলেছি। আরে বাবা, ব্যাপারটা হয়েছে কি, বাড়ির সবার জন্য বৌদি তৈরি করেছে, মানে কি দিদি তৈরি করেছে, বুঝতে পেরেছো? আর তোমার জন্য স্পেশালি আমি নিজের হাতে ঘুগনি তৈরি করেছি। এই যে বাটি ভর্তি করে নিয়ে এসেছি তোমার জন্য, এই ঘুগনিটা শুধু আমি তৈরি করেছি, বুঝতে পেরেছো? আর বাকি জনের জন্য বৌদি তৈরি করেছে। ও you mean to say, মানে কি আমার জন্য শুধু তুই তৈরি করেছিস আর বাকি সবার জন্য বৌদি তৈরি করেছে? আরে হ্যাঁ বাবা হ্যাঁ, তোমার জন্য স্পেশালি আমি আমার নিজের হাতে তৈরি করেছি, একটু খাবা, খেয়ে দেখো কেমন হয়েছে। অনেকদিন পরে তোমার জন্য বানাবার কিছু একটু সুযোগ পেয়েছি, বুঝতে পেরেছো? হ্যাঁ, তা সেই সুযোগটা আমি ছাড়তে চাইছি না, একটু খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। দেখবো, সত্যি কথা বলতে কি তোর উপরে পুরোপুরি আমি বিশ্বাস করতে পারছি না, বুঝতে পারছিস? তুই আর যাই মনে করিস না কেন, আমার আর তোর উপরে বিশ্বাস হচ্ছে না, বিশ্বাসটা করতেই পারছি না, এটাই সত্যি। আমার মনে হচ্ছে কেন জানি এই ঘুগনির মধ্যে বিষ টিস মিশানো আছে নাকি? হ্যাঁ, খাইয়ে পটল তোলার ধান্দায় আছিস নাকি? এত কষ্ট করে গরমের মধ্যে চুলোর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে টেমে তোমার জন্য তৈরি করেছি, আর তুমি এই কথাটা বলতে পারলা? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার ঘুগনি আর খেতে হবে না, আমি তৈরি করেছি না, আমার ঘুগনি আমিই খাবো। আমার কপালটাই খারাপ, পুরা কপাল। একটু বেশি বলে ফেললাম নাকি? বেশি বলে ফেলেছি। হ্যাঁ, আমারও না গায়ে চুলকনি কম না, শালা চুলকে চুলকে লাগার বাহানা বের করি। দেখছি বউটা এত কষ্ট করে এত আদর যত্ন করে আমার জন্য খাবার তৈরি করেছে, তা না খাবে তার মধ্যে থেকে খুচাটা মারার দরকার ছিল। আমারও স্বভাব চরিত্র দিন দিন খারাপ হচ্ছে। না না, এটা ঠিক হচ্ছে না। হ্যাঁ আচ্ছা বউ, বলছি কি, দে তুই এত কষ্ট করে তৈরি করেছিস, তা তোর মন রাখতে হলে তো খেতেই হবে। আচ্ছা দে, তোর উপরে বিশ্বাস করে হ্যাঁ খালাম আর কি, কি হবে। সত্যি তুমি খাবা? আমি জানতাম উপর দিকে যত শক্ত হও না কেন নরম আছো, ভিতর দিকে অনেক তুমি নরম। নাও খাও, খেয়ে আমাকে বলো কেমন হয়েছে। পচর পচর কচর পচর, হু জিব্বা জ্বলে গেল, কি গরম কি গরম। আরে বাবা একটু আস্তে আস্তে খাও না, কেউ কি সামনের থেকে খাবারটা কেড়ে নিচ্ছে নাকি? হ্যাঁ দেখছো গরম তৈরি করে সবে মাত্র নিয়ে আসলাম, একটু ফু মেরে মেরে খাও, দেখি দেখি, ফু ফু ফু।
না না থাক থাক, হবে হবে, আমি ফু মারছি, তোর কষ্ট করতে হবে না। শালার এটাকে কি বিশ্বাস করব? বিশ্বাস করতেও ইচ্ছা করতেছে, আবার আগের কথা মনে পড়লে বিশ্বাস না করতেও ইচ্ছা করতেছে। কি যে করি, এত আদর যত্ন করে খাওয়াচ্ছে পড়াচ্ছে, পরে দিকে লাভে উসলে বের করবে কিনা না, কার কোনো ঠিক ঠিকানা নাই। দেখি যা হয় উপরওয়ালা, আর উপরওয়ালার উপরে বিশ্বাস করে গুট মেরে খেয়েই ফেলি। মরলে মরলাম, বাঁচলে বাঁচলাম। কচর পচর কচর পচর কচর কচর পচর কচর পচর, কি গরম রে বাবাই। কচর পচর কচর পচর, আর পারছি না। বউ বলছি কি, এই প্রথমবার তোর প্রশংসা করতে ভীষণ ইচ্ছা করতেছে, বুঝতে পারছিস? কি আর বলবো, কি তৈরি করেছিস রে, অমৃত অমৃত, অনেক টেস্টি হয়েছে। Thank you thank you. কি হয়েছে বউ, গলায় কি কিছু আটকেছে নাকি? জল খা, জল খেলে পুরো পরিষ্কার হয়ে যাবে। আরে বাবা কিছু আটকে নেই, তুমি বুঝছো না? হ্যাঁ বুঝতে পারছো না কি আটকে নেই? গলায় যদি কিছু না আটকে থাকে তাহলে তুই খাসছিস যে, হ্যাঁ হুকুর হুকুর করতেছিস যে, আর কি বুঝবো? আরে বাবা আমাকে দেখে একটু আলাদা আলাদা মনে হচ্ছে না? আমাকে দেখে পরিবর্তন হওয়া মনে হচ্ছে না? কিছু এক্সট্রা এক্সট্রা লাগছে না? হ্যাঁ এক্সট্রা এক্সট্রা তো লাগছে, পরিবর্তন তো লাগছে, কি যেন একটা পাল্টানো পাল্টানো লাগতেছে, কিন্তু ধরতে পারছি না। আরে বাবা এই শাড়িটা দেখে তোমার কিছু মনে পড়ে? হ্যাঁ পুরনো কথা মনে পড়ে? হ্যাঁ রে তাই তো, আমি তো বলি আলাদা আলাদা কেন লাগছে, এটা সেই শাড়িটা না আমি যে তোকে প্রথমবার আর লাস্ট শাড়ি তোকে কিনে দিয়েছিলাম, আমার পছন্দের শাড়ি, হ্যাঁ কালো রঙের। হ্যাঁ এটা সেই তোমার পছন্দের শাড়ি, কালো রঙের শাড়ি, তোমার পছন্দের কালো রঙের শাড়িটাই আজকে পরেছি, বুঝতে পেরেছো? তা বলো তো এই শাড়িটাকে কেমন মানাচ্ছে আমাকে? কি বউ, হ্যাঁ তুই আমার পছন্দের শাড়িটা পরেছিস? হ্যাঁ কালো রঙের শাড়ি আমি পছন্দ করি বলে হ্যাঁ মোটামুটি তোকে কিনে দিয়েছিলাম। তখন তো তুই কত কথা বললি যে কালো রঙের শাড়ি মানুষে পরে নাকি, আমার মতো সুন্দরী মেয়ে ছেলে এরকম একটা কালো রঙের শাড়ি পরবে, তা আবার এত কম দামি শাড়ি, তখন তো কত বাহানা করলি, কত কথা বললি, আর আজকে পরলি যে। আরে বাবা তখন এক সময় ছিল, হ্যাঁ এখন এক সময়, বুঝতে পেরেছো? সময় পরিবর্তন হয়ে গেছে, আর সময়ের সঙ্গে সঙ্গে আমার মনটাও পরিবর্তন হয়ে গেছে। বিশ্বাস করো আমি আর আগের মতো নেই, হ্যাঁ অনেক ভদ্র হয়ে গেছি, অনেক ভালো হয়ে গেছি। আর এখন টাকা পয়সার দিকে আমার এক ফুটও নেশা নেই। এখন যদি তোমার তুমি আমাকে শিরা ছাড়িতে রাখো সেটাতে আমি সন্তুষ্ট, বুঝতে পেরেছো? আমি শুধু চাই এখন তোমার সঙ্গে সুন্দর করে সংসার করে জীবনটা কাটিয়ে দিতে, বুঝতে পেরেছো? তুমি আমার স্বামী, প্রাণনাথ, দীনানাথ, তুমি আমার আঁচলের স্বামী, বুঝতে পেরেছো? এখন তোমার কথা শুনবো আর তোমার কথা উঠবো বসবো, বুঝতে পেরেছো? তুমি যেটা চাইবে এটাই হবে। এখন আমার মর্জি আর চলবে না, আগের মতো আর নেই, আমি অনেক ভালো হয়ে গেছি।